আসসালামু আলাইকুম, আমি D M H Monir আপনাদের স্বাগত। আজকে একটা স্ট্যাটাস দেখে আমি কিছুক্ষণ ভাবলাম, তো স্ট্যাটাসটা কি আপনাকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, যারা গরিবের 10 কেজি চাউল, 5 কেজি আটা, 2 কেজি তেল, 1 কেজি ডাল, 1 কেজি চিনির লোভ সামলাতে পারে না, তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। স্ট্যাটাসটা পেয়ে আপনাদেরকে কিছুক্ষণ ভাবলাম, ভাবার পরে আপনাদের জন্য আসলে ভিডিওটা না করে পারলাম না। প্রিয় বন্ধুরা, স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ যে আসলে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বিএনপি ক্ষমতায় এসেছে। বিএনপির ভাই অনেক আসন নিয়ে আমাদের মাঝে বিএনপি, আমাদের জনাব তারেক রহমান সাহেব উনি ক্ষমতায় এসেছেন। উনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা ওনাদেরকে, বিশেষ করে বিএনপিকে আমরা welcome জানাই। অনেক অক্লান্ত পরিশ্রমের পরে আমাদের এই দল ক্ষমতায় এসেছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তবে তারেক রহমান আমাদের দেশের তরুণ এবং প্রথম প্রধানমন্ত্রী। আমি আসলে আমার ভিডিওটা ওনাদের পর্যন্ত পৌঁছবে না, তারপরে যদিও পৌঁছে আপনাদের, আমি জাতির কাছে একটা জিনিস চাচ্ছি যে আসলে সরকার থেকে আমাদের সাধারণ আমজনতার জন্য, বিশেষ করে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য যে সমস্ত পণ্যগুলা, যে সমস্ত প্রয়োজনীয় খাবার দ্রব্যাদিগুলা এবং কৃষকদের জন্য যে সমস্ত পণ্যগুলা দেয়া হয় সরকারের পক্ষ থেকে বা সরকারি কোষাগার থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো দেওয়া হয়, অন্তত আমরা তৃণমূল পর্যায় পর্যন্ত যাতে করে আমাদের এই সমস্ত গরিবের হকগুলো যাতে করে কেউ মেরে রাখে। আমার সরকারের কাছে আমার একটাই আকুল আবেদন, আপনারা অবশ্যই এই সমস্ত এগুলোর প্রতি একটু খুব যথেষ্ট পরিমাণ খেয়াল রাখবেন। কারণ আসলে আমরা তো সাধারণ, আমরা তো সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমাদের ওই পরিমাণে প্রতিবাদ করার মতো কোনো অপশন নেই। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে <clears throat> আজকে আমি অসুস্থ, আমার একটু গলা ভাঙা, তার জন্য আপনাদের জন্য ভিডিও না করে পারলাম না। যে গরিবের হকটা সঠিক বন্টন চাচ্ছি, কথাটা আমি আরেকটা স্ট্যাটাসে দেখেছি, গরিবের প্রকৃত নতুন সরকারের কাছে আমরা আমাদের একটাই আকুল আবেদন যে গরিবের হকটা সঠিক বন্টন চাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আসলে আমাদের নিজ জায়গা থেকে চেষ্টা করতেছি, কতটুকু আমাদের ভিডিওগুলো বা আমাদের এগুলো কতটুকু পৌঁছবে সেটা জানি না। তবে আমাদের সরকার পক্ষের যে সমস্ত মানুষের কাছে বা যাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছবে, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। ঠান্ডা মাথা চিন্তা চিন্তা করে অন্তত পক্ষে এই কাজ এইগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে এই যে স্ট্যাটাসটা দেখে আমি খুব মানে এক্সাইটেড যে এক্সাইটেড ভিডিওটা স্ট্যাটাসটা হলো গরিবের যারা 10 কেজি চাউল, 10 কেজি চাউল, 5 কেজি আটা, 2 কেজি তেল, 1 কেজি ডাল, 1 কেজি চিনির লোভ যারা সামলাতে পারে না। এটা একটা স্ট্যাটাস, জাস্ট স্ট্যাটাস, কিন্তু কথাটা গুরুত্বপূর্ণ। এটা তো সিম্পল কিছু দিয়ে বুঝাইছেন, কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা এইগুলোই তো দুর্নীতি, এই সমস্ত এগুলোর প্রতি যদি আমাদের দেশের সরকার এবং সরকারি যারা কর্মকর্তা আছেন, যারা দায়িত্বশীল আছেন, তারা নিখুঁতভাবে যদি একটু ফলো করেন, হয়তো আমাদের দেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে হবে। তবে আমি অতটুকু আমার জায়গা থেকে আশা রাখি, আমাদের বিএনপি সরকার, বিশেষ করে তারেক রহমান সাহেব এবং আমাদের আরো অন্যান্য মন্ত্রীদের কাছে, বিশেষ করে এখন তো নতুন মন্ত্রী, নতুন সবাই নতুন, আশা করি আমরা আসলে আমাদের বিএনপির কাছে ভালো কিছু আশা করি যে জাতিকে আমাদের বিএনপি সরকার, বিশেষ করে নতুন সরকার আমাদেরকে ভালো কিছু দেবেন। তো আমরা আমাদের এই নতুন সরকারের কাছে ভালো কিছু আশা করি এবং বা ভালো কিছু ব্যক্ত রেখে আমরা আমাদের এখান পর্যন্ত পৌঁছেছি এবং আশা করি যাই কিছু করবেন, যাই কিছু হবে আমাদের, যেহেতু আমাদের দেশে প্রায় 95% মুসলমান, দল বল নির্বিশেষে কোনো কাদা সরাসরি না করে, কোনো টানা হেঁচড়া না করে আমাদের সরকার যাতে করে সবাইকে বুকে জড়িয়ে নিয়ে সবাই সাথে কথোপকথন করে, সবার সাথে মিটিং করে, সবার সাথে কম্প্রোমাইজ করে আমাদের দেশটাকে যাতে করে সুন্দরভাবে চালাইতে পারে, আমরা আমাদের সরকার কাছে এতটুকু আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে আমরা আসলে আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের জাস্ট এতটুকুই আমরা আমাদের সরকারের কাছে আবদার জানাতে পারি, আমাদের দায়িত্বশীল যারা আছেন তারা অন্তত পক্ষে এটাকে কোনোভাবে টানা হেঁচড়া না করে আমাদের ইয়েগুলো পজিটিভলি দেখবেন অবশ্যই। আর আমি আমার আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি, সবার জীবনটাকে যাতে করে নিরাপদে থাকতে পারে, কোনো যাই ঝামেলা, টানা হেঁচড়া, মারামারি, কাটাকাটি থেকে যাতে করে সবাই ভালো থাকতে পারে, এই বলে আমি আমার বক্তব্য আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।